বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম আপুদের জন্য আবারও। দেখেন অনেক নতুন নতুন ডিজাইনের অনলাইন ভাইরালের এই রেডিমেড টু পিসগুলি, যেগুলি হোলসেল মার্কেটে আপনার বিক্রি হয় 650 টাকা বিভিন্ন বড় বড় পাইকারি মার্কেটে। একদম সেটিং মাল, ইনটেক মাল। এই মালগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 350 টাকায় এবং 450 টাকায়, দুইটা রেটে আমরা মালগুলি দিব। এবং আমাদের এখানে 350, 450, 400 টাকা রেটের ভিতরে আপনারা অনলাইন ভাইরাল অনেক ড্রেস পাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। প্রতিদিন এরকম বস্তায় বস্তায় মালের নতুন নতুন ভিডিও যায়। এগুলি কিন্তু আমরা একটু আগে ভিডিও ছাড়ছি, ইনশাল্লাহ পার্সেল হচ্ছে, আপনারা নিতেছেন। তো আমাদের পেজে চোখ না রাখলে কিন্তু মিস করবেন। আমাদের পেজে যদি চোখ না রাখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন, কারণ এই ড্রেস আপনারা বাংলাদেশের আর কোথাও এই দামে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ সব ড্রেসগুলি কিন্তু আপনার হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, যেগুলি হচ্ছে মাস্টার কপি করা এবং হচ্ছে অরিজিনাল আপনার হচ্ছে ডিজাইনের হুবহু কপি করা ড্রেস, যেগুলি পাইকারি মার্কেটে 650, 750-এ বিক্রি হয়, সেই ড্রেসগুলি আমরা আপনাদেরকে দিই 350, 450-এ অথবা 300 অথবা 400 টাকার ভিতরে। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ডিজাইন কিন্তু অল্প, মানে ডিজাইন অল্প, মালের কোয়ান্টিটি বেশি আছে এবং হচ্ছে সেটিং মাল, যার যত পিস লাগে শুধু নেবেন। দেখেন তো কাজটা দেখাই কাছ থেকে, একদম প্রিমিয়াম কটনের ভিতরে আপনার বুকে এত সুন্দর লেস করা, সাইডে লেস করা দুই পাশে। আর সাইজ কিন্তু হবে 40-42, কামিজের লং হচ্ছে আপনার 42, সেলোয়ার লং হচ্ছে 40। দাম দিব একদম ফাটাফাটি, মাথা নষ্ট করা দাম 350, 350। কালার আছে সম্ভবত ছয়টা, ছয়টা কালারই কিন্তু আমরা দেখাই দিব 350, ঠিক আছে? কালার ছয়টা দেখাই দিব, আপনারা চিন্তাও করতে পারবেন না এই ড্রেস এই দামে কিভাবে সম্ভব। কলিগুলো শোনো, ঠিক আছে? এই ড্রেস এই দামে কিভাবে সম্ভব, শুধুমাত্র Amanat Fashion World-এর পক্ষে সম্ভব। 40-42 সাইজ কিন্তু অ্যাভেলেবেল, কোনোটা 44ও হতে পারে। যারা বিক্রির জন্য নেবেন নিতে পারেন, কোনো সমস্যা নাই। দাম থাকবে মাত্র 350 টাকা। আমাদের প্রত্যেকটা বস্তায় নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা বস্তায় কিন্তু নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? খোলো, খুলে রাখো। প্রত্যেকটা বস্তায় নতুন নতুন ডিজাইন আসতেছে, আপনারা শুধু চোখ রাখবেন Amanat Fashion World-এর পেজে। এখানে কিন্তু এই দেখেন, যেভাবে ডিজাইনটা প্রথমটা দেখাইছি, এই নিচে এবং চতুর্পাশে গলায়, এই দেখেন খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি করা। এগুলি হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। এগুলি খুচরা পেজে 1200, 1400, 900 বিভিন্ন দামে বিক্রি করে। আপনারা তাদের পরা দেখলে মানে আকর্ষণটা বেশি লাগে। আমাদের তো আর সেরকমের মডেল নাই যে আপনাদেরকে পইরা পইরা দেখাবো। আমাদের মডেল আমরা ভিডিও করে মাল দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নিচ্ছেন, ঠিক আছে? মাথা নষ্ট করা প্রাইস, প্রত্যেকটা ড্রেসের মাথা নষ্ট করা প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা। আপনারা ভিডিও যাওয়া মাত্র এগুলি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। আর যারা নাকি ড্রেসের বডি সাইজ বেশি লাগবে, যেমন 44-46-এর আপুরা এগুলি অর্ডার দিবেন না, 44-46-এর আপুরা অর্ডার দিবেন না, সর্বোচ্চ 42 পর্যন্ত অর্ডার দিবেন।
সর্বোচ্চ 42 পর্যন্ত দিতে হবে।
কারণ আপনি আমার এই ড্রেসের অনেক অর্ডার থাকবে, আপনি খামাখা অর্ডার দিয়া বাসায় নিয়ে আপনার গায়ে লাগবে না, আপনি রিটার্ন করবেন। এখানে রিটার্ন করলে কিন্তু আপ ডাউন ডেলিভারি চার্জ কাটে পাঠাও কোম্পানি বা হোম ডেলিভারি কোম্পানিগুলি। আপনি তো বলবেন ভাই আমি তো শুধু ডেলিভারি চার্জ দিছি, আমি আপ ডাউন চার্জ কেন দিব? আপনি কিন্তু রিটার্ন চার্জ দিতে রাজি হবেন না। অনেক কাস্টমারদের সাথে আমাদের বার্গেনিং হয়, তারা রিটার্ন চার্জ দিতে চায় না, তারা শুধুমাত্র ওই এই দেখেন এটা আরেকটা এমন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ভাই, এগুলি শোরুমে রাখবেন 1200 করে বিক্রি হবে চোখ বন্ধ করে।
এদিকে
কেন বিক্রি হবে আমি বলি, অরিজিনাল মিরর, অরিজিনাল মিরর দিয়ে এই দেখেন, অরিজিনাল মিরর দিয়ে এখানে খুব সুন্দর করে এবার নিচে chicken curry, chicken curry plus original mirror দিয়ে 40-42 বডি সাইজ, পিওর কটনের ভিতরে, গরমের আরাম, একদম 100% সুতির ভিতরে।
chicken curry পিওর কটনের ভিতরে
দাঁড়া, পিওর কটন 100% সুতির ভিতরে, দাম থাকবে 450 টাকা। এটা কিন্তু আপনার 6টা কালারের সেটিং মাল। এই দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, একটা দেখাইছি, 6টা কালার, 450।
6 থেকে 7টা কালার হবে, 7টা কালার।
ঠিক আছে, 6-7টা কালার আছে, আমরা আপনাদেরকে কালারগুলি দেখাই দিচ্ছি। মাত্র 450 টাকা।
যারা সেটিং নেবেন শুধু বলে দিবেন এখানকার পুরো সেটটা আমার দিয়ে দেন।
ওয়াও, এত সুন্দর প্রিমিয়াম ড্রেস, আমি তো গ্যারান্টি দিয়ে বললাম, বাংলাদেশের কোনো পেজ বলেন, কোনো অনলাইন সেলার বলেন, কোনো মার্কেট বলেন, কেউ এগুলো আপনাদেরকে এই দামে দিতে পারবে না। শুধুমাত্র Amanat Fashion World-এর পক্ষে আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির কটনের ড্রেসগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি কি হোলসেল থেকেও অনেক কমে, হোলসেল থেকেও অনেক কমে। আপনারা হোলসেল মার্কেট যাচাই করেন, হোলসেল মার্কেট যাচাই করেন, দেখেন এই ড্রেস এই দামে যদি আপনাদের কেউ দিতে পারে। অনেকে 20-50টা ছবি দিয়ে বলে ভাই পাইকারি দাম বলেন। আরে ভাই আপনি এই বস্তা ধরে নিয়ে যান, এক বস্তায় মাল থাকে 200-250 পিস, আপনাকে আমি 10 টাকা ডিসকাউন্ট করে দেবো। যান, কেউ যদি বস্তা ধরে নিয়ে যান, সেখানে দুইটা তিনটা ডিজাইন থাকবে, আমি আপনাদেরকে সর্বোচ্চ 10 টাকা ডিসকাউন্ট করবো। দেখেন এই যে চিকেন কারি কাজ করা, এত সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, আপনার এই যে অরিজিনাল মিরর দিয়া, আবার এখানে পাথর বসানো আছে। আপনারা কিভাবে এই ড্রেস, এগুলির কাজের মূল্য আছে 200-250 টাকা। এগুলির যে পাথর বসানো, ম্যানুয়াল এমব্রয়ডারি, কাজের মূল্য আছে 200-250 টাকা। সেলাই মজুরি, কাপড় সবকিছু, মানে এগুলি 750 টাকা হোলসেলে বিক্রি হয়, 750।
সরো সরো সরো।
সো এই ড্রেস আপনাদেরকে আমি দিয়ে দিলাম মাত্র 450 টাকা। World wise record, Amanat Fashion World-এর পক্ষেই সম্ভব। এই ধরনের আপনার অনলাইন ভাইরাল ড্রেসগুলি আমরা আপনাদেরকে হোলসেল দাম থেকে অনেক ডিসকাউন্টে দিয়ে থাকি।
আলহামদুলিল্লাহ, আপনাদের রেসপন্সের কারণে, ভালোবাসার কারণে আমরা আপনাদের সাথে আছি, থাকবো, আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য বাংলাদেশের যেখান থেকে হোক, যেভাবে হোক, যত কমে পারি আপনাদের জন্য ড্রেস কালেকশন করে দিব। এরকম স্টকে স্টকে ড্রেস আমাদের প্রতিদিন আছে। ওই ডিজিটালের অল্প কয়েকটা মাল আছে, আর কিছুক্ষণ পরে আবার আপনাদের জন্য বোরকা গাউনের নতুন ভিডিও যাবে। আপনারা কিন্তু আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে যদি ভুলে যান বা হারায় ফেলেন, তাইলে মনে করেন যে সোনার হরিণ হারায় ফেলবেন। কারণ এই সন্ধান পাওয়া আপনার ভাগ্যের ব্যাপার। Amanat Fashion World-এর সন্ধান পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার। সো আপনারা সো বিউটিফুল, সো এলিগেন্স, তারপরে কি বলে, অনেক অনেক গল্প দিয়ে অনেকে বেচে, বুঝতে পারছেন? আমাদের কাছে ওই গল্প দেওয়া সম্ভব না, কারণ আমরা হচ্ছে ওয়ান টাইম ব্যবসায়ী। আপনি মাল আজকে পাবেন তো কালকে পাবেন না, আজকে পাবেন তো কালকে পাবেন না। মাথায় রাখবেন, Amanat Fashion World-এর ড্রেস কিন্তু থাকে না। অনেকেই 300 টাকা, 200 টাকা, 500 টাকা অ্যাডভান্স পাঠাইতে ভয় পায়, ভাই ড্রেস পাবো কিনা। ওরে ডিজাইন, ওরে ডিজাইন, দেখেন কি ডিজাইন, হুবাহুব পাকিস্তানি। আপনার হচ্ছে কি ডিজাইন দেখেন তো, নিচের ডিজাইনটা হুবাহুব পাকিস্তানি আপনার মাস্টার কপি ড্রেস। এই ড্রেসগুলি যে কি দামে বিক্রি হয়, হইল না, বইটা গেল, ওই ফ্যানটা বন্ধ করে দাও। খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস। এই ডিজাইন দেখলেই মাথা নষ্ট ভাই। আমাদের এই বস্তা ধরে ড্রেস নেওয়ার মতো বহুত কাস্টমার আছে, বস্তা ধরে ধরে ড্রেস নিয়ে যাওয়ার মতো বহুত কাস্টমার আছে, শুধু Amanat Fashion World-এর পরিচিতি লাভ করার জন্য। আমরা এগুলি বুস্টিং না দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভালোবাসার টানে, ভালোবাসার খাতিরে। আপনারা যদি এগুলি নিয়ে হ্যাপি হন, খুশি হন, আপনাদের জন্য আরও আরও ড্রেস আমরা সংগ্রহ করে দিব বাংলাদেশের কোথায় থেকে। একদম এই দেখেন, 42 বডি হবে, পাক্কা 42 বডি, পাক্কা 42 বডি, পাক্কা 42 বডি, মাত্র 350 টাকা। এই ডিজাইনটা মাত্র 350। সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, গলায় লেস করা, নিচে লেস করা। এগুলি আসলে যারা তৈরি করে তারা হচ্ছে লটে বিক্রি করে, ম্যাক্সিমাম ব্যবসায়ীরা হচ্ছে মানে বিপদে পড়ে। এই ড্রেসগুলি তৈরি করতে গেলে আপনার প্রায় 600 টাকার মতো খরচ পড়ে, কারণ অরিজিনাল প্রিমিয়াম কটন কাপড় দিয়ে এই ড্রেস আপনার হচ্ছে এই দামে এত সুন্দর লেস এমব্রয়ডারি করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ম্যানুয়াল এমব্রয়ডারি করা, এগুলি আমার নিজের কারখানা আছে তো আমি বুঝি। আমাদের নিজেদের প্রোডাকশনের মাল কিন্তু বিভিন্ন অনলাইন পেজে যায়, ওই দেন বস্তায় বস্তায় আরও ড্রেস আছে, ঠিক আছে, বিভিন্ন অনলাইন পেজে যায়। আমাদের নিজেদের তৈরি করা মালের রেট 1000 টাকার উপরে, কারণ প্রতিটা মাল 1000 টাকার কাছাকাছি খরচ পড়ে। অবশ্য সেগুলি থ্রি পিস, ঠিক আছে। আর এগুলিও যারা তৈরি করে, বিলিভ it or not, আমরা বুঝি যে এগুলির খরচ আপনার হচ্ছে 500 টাকার উপরে, 600 টাকার কাছাকাছি খরচ পড়ে যায়। সো তারা বিপদে পড়ে বিক্রি করে। এটার আরো কালার আছে না? তো ভিউয়ার, যারা 40 এবং 42 বডি যাদের লাগে এবং বিক্রি করতে পারেন, কিছু কিছু সাইজ 44 আছে, 44 অ্যাভেলেবেল না, আমরা 44-এর কথা বলবো না।
42 পর্যন্ত কি আপনারা অর্ডার দেন?
এখানে এল, এক্সেল, ডাবল এক্সেল লেখা আছে যদিও, তো এগুলি আপনারা নিয়ে নেবেন।
আমাদের এই সেম ডিজাইনের মাল অথবা আরও এখানে 14টা ডিজাইনের মাল আছে। আমরা গতকাল দুইটা ডিজাইন দেখাইছি, প্রায় শেষের দিকে অল্প কয়েকটা আছে। আর আজকে হচ্ছে আরও আপনাদেরকে ডিজাইন দেখাইলাম, আরও দুই তিনটা ডিজাইন, এই ভিডিওতে তিনটা ডিজাইন দেখাইলাম। তো হচ্ছে আপনার হচ্ছে এই ড্রেসগুলি আপনারা পাইলেন আমাদের কাছে হচ্ছে মানে পানির দামে হচ্ছে কি বলে মধু, পানির দামে মধু পাইলেন। তো মিস করবেন না, ঠিক আছে? বিক্রি
সাউন্ড কমা।
এই নেন, নেন, কি দিলাম দেখেন। এই ড্রেসের জন্য মারামারি করবেন আর আমার বস্তা খোলা লাগবে। কারণ হচ্ছে কি জানেন, এই বস্তা তো ধরেন মিক্স আছে, এই সেম ড্রেস ওই যে বস্তার ভিতরে দেখা যায়, বস্তা খোলা ছাড়া উপায় নেই। ধরো মানে বস্তা ভাঙলে বিপদ কি, একটা লটে যত মাল আসে সব বস্তা ভেঙে ফেলা লাগে, কিন্তু আমার তো বস্তা ভাঙ্গে রাখবো, সে রাখার জায়গাটা নেই, যে রাখবো যে কোথায়। এই দেখেন এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর অনলাইন ভাইরাল সুতির কাপড়ের কাছে আন, কাপড়টা এত সফট, মানে প্রিমিয়াম কটন, আর open button shirt, open button shirt. এখানে সাইজ আছে 38, 42, 44। এই ডিজাইনটা 38, 42, 44। কামিজের লং হবে হচ্ছে 46, মানে যে শার্টটার, আর প্যান্টের লং হবে 40, 100% 40, 41। এইটা আপনাদেরকে দিব আমরা 350 টাকায়। আমরা পিভিআরসে এই ড্রেসটা 450 টাকা দিছিলাম। এই ড্রেসটা যেহেতু সাইজ অনুযায়ী এক বস্তা আসছে, এক বস্তা আপনারা ইচ্ছা মতো নেবেন। 350 টাকা, আমরা একটু কমে পাইছি, কমে দিয়ে দিলাম। কাপড় রে ভাই 100% আপনারা সার্ফ এক্সেলটা ধুইয়া রাখবেন, এক কষ রং যদি ওঠে আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে দিবেন। 350 টাকা যাবে। ওপেন বাটন থাকবে, এই যে ওপেন বাটন থাকবে, বাটনগুলো ওপেন করতে পারবেন। আর একদম চায়না লিলেন সফট কাপড়, মাত্র 350 টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখেন সবাই কিন্তু কাজে ব্যস্ত, সবাই আমাদের এখানে তিনটা রুম, তিনটা রুমে মডারেটররা সবাই কাজে ব্যস্ত আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।